হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সুস্মিতা পাপা ডেইলি লাইফে সবাইকে welcome. আর এখন দেখো সকাল দশটা বাজেনি, পৌনে দশটা বাজে। আমার স্নান, পুজো, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর পাপা একটু গেছে পাশের বাড়িতে। আর আজকে রান্না করেছি বাঁধাকপির ঘন্ট আর মুসুরির ডাল পাতলা করে। ওর পাপা আজকে নিজে নিজে খেয়েছে আর কেমনি করে রেখে চলে গেছে দেখো। তো এখন পাপাকে আনবো, এনে তারপর পাপার টিফিন করা কমপ্লিট, এখানে পাপাকে খাইয়ে দেবো। আর পাপার জন্য সেম করেছি, পাপারও মুসুরির ডাল করেছি, ওরটা করেছি পেঁপে দিয়ে। আর আমাকে দেখো এখনও আমি মানে কাঁপছি আমি ঠান্ডায়। আজকে ওয়েদারটা কি, তোমাদের ওয়েদারটা আজকে দেখাচ্ছি। মানে কি বলবো, কলকাতাতে এ মানে আজকে বোধহয় মানে আমরা যেখানে থাকি টলিগঞ্জে, সেখানে মানে আজকে আমি দেখলাম এরকম কুয়াশা, এখনও পর্যন্ত রোদ ওঠেনি। মানে কি কি সুন্দর ওয়েদার, দারুণ লাগছে ওয়েদারটা। এই দেখো কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা, পুরো কুয়াশা, পুরো কুয়াশা। আশা করি রোদ উঠবে, একটু একটু রোদের ছিলকানি দেখা যাচ্ছে। দেখো আজকে আমার সকাল সকাল বিছানা টিছানা সবই তোলা হয়ে গেছে। এখন এই টেডিটাকে আমি ওপরে তুলবো, কারণ এখানে পাপা না মানে এখন খালি এদিক ওদিক যায় তো মাথায় বাড়ি ঠাড়ি খায়, যার জন্য পুতুল ফুতুল দিয়ে বিছানাটাই আমার আর কিছু নেই রাখার। তো চলো পাপাকে নিয়ে আসা যাক, এনে তারপরে ওকে খাইয়ে দিই, দশটা বেজে গেছে। ও সোনা, এ বাবা আমার সোনাটার মুখ কি তো আমি দেখতে পাচ্ছি না, টুপি দিয়ে বেঁধে দিয়েছে ঠাম্মি, ঠাম্মি বেঁধে দিয়েছে, বেঁধে দিয়েছে বাবা।
বেঁধে দিয়েছি ঠাম্মা, বেঁধে দিয়েছি, হাওয়া মামা সব হাওয়া ঢুকছে, এবার ঠান্ডা ঠান্ডা হয়ে
কে জুগো জুগো বাচ্চাটা আমার, খেতে হবে না, একা একা ছাদে উঠছে।
যাও খেয়ে আসো যাও,
ওর বাবা বেরিয়ে গেছে, আমি পুজোটা দিচ্ছি, আমি যে ঘরে তুই খেলা কর, ও দেখি বেরিয়ে ওর বাবা জুতো পরছে আর সিঁড়ি দিয়ে ছাদে উঠছে।
হবে। ও আমাদেরও ছাতে উঠেছে, আমাদের ছাতে, আমি পেছন পেছন থাকি উপরে, একদম উপর পর্যন্ত।
জানো কি ভয় লাগে। এই যে আমার পাপাকে নিয়ে এলাম, আর বললাম না যে আমার ফোনে ভিডিও করতে করতে যেন অফ হয়ে যায়, মানে কি ঝামেলায় পড়েছি বাবারে। তাকে নিয়ে এলাম, আর এ তো এখন ভীষণ দুষ্টু হয়ে গেছে, চঞ্চল হয়ে গেছে, একা একা সিঁড়ি বেয়ে ছাদের ওঠে, কি আর বলবো। আবার বিস্কুট এখন বিস কাকিমুনি একটা বিস্কুট দিয়েছে, বিস্কুট খাচ্ছে, তো তাকেই এখন খাওয়াবো, খাইয়ে ঠাইয়ে তার তারপর দেখি আজকে যা ওয়েদার, কি যে করবো, স্নান করাবো না কি করবো জানি না কি করব। তো চলো খেয়ে নিতে হবে। কতবার বাইরে এসে এসে দেখছি যে রোদ উঠেছে নাকি, রোদ রোদ ওঠেনি। ছেলেটাকে তো আজকে এগারোটা বেজে গেল, ছেলেটাকে বোধহয় আজকে স্নান করাতে পারবো না, এত ঠান্ডায় স্নান করানো যায় বাচ্চাদের যে খুব মানে কাঁদতে থাকে এমনিতেই ও ঠান্ডায়। তো ভাবলাম দেখি আজকে আর এখনও রোদ উঠছে না, ও ঘুমের জন্য বায়না করছে, ওকে স্নান করাবো না, এমনি ঘুম পাড়িয়ে দেবো নন্তটাকে।